আমেরিকার আকাশে একসাথে রাতে জোৎস্না দেখছেন শাকিব বুবলি। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন শাকিব বুবলি আমেরিকায় অবকাশ কাটিয়েছেন, আর সেখানে তারা রাতে জ্যোৎস্না ধরা, মাছ ধরা এবং একসাথে নির্জন রাস্তায় ঘোরাফেরা করেছেন। এমনই একটি ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচন্ড পরিমাণে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে বুবলিকে রাতে জ্যোৎস্না দেখাচ্ছেন শাকিব খান। সেই ভাইরালকৃত ভিডিওতে বুবলি এবং শাকিব খানকে দেখা গেছে, তারা দুজন মিষ্টি ভাসি ছিল। তারা কতটা আনন্দ উল্লাসে সেখানে সময় পার করেছে এই ভিডিওটি দেখলেই তা বোঝা যায়। আসলে বুবলি শাকিব তাদের জীবনের সর্বোচ্চটা পার করেছে আমেরিকায়, এমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে বুবলি শাকিবের সেই ভাইরালকৃত ভিডিওটি দেখে, যেখানে বুবলি শাকিবকে জ্যোৎস্না দেখাচ্ছেন এবং শাকিব বুবলিকেও ইঙ্গিত করে দেখাচ্ছেন। উল্লেখ্য যে তারা সেখানে তাদের অবকাশ সময় কাটিয়ে বুবলি সেখানেই রয়ে গেছেন এবং মেগাস্টার শাকিব খান দেশে ফিরেছেন সিনেমার কাজের জন্য। বুবলি বেশ কিছুদিন থাকবে সেখানে, তারপর দেশে ফিরে শাকিবের সঙ্গে পুনরায় সংসার করবে প্রকাশ্যে। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এই ভিডিওটি আপনার কাছে কি মনে হচ্ছে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।